নবী সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতে করতে জেরুজালেমের চৌরাস্তার মধ্যে চলে গেছে। কাফেরদেরকে গলা কেটে এরকম ভাবে হত্যা করতেছে, শহীদ করতেছে, কাফেরদেরকে হত্যা করতেছে। আসরের ওয়াক্ত হয়ে গেছে, ঠিক বিকাল হয়ে গেছে, যুদ্ধের সময় শেষ, যুদ্ধ থেকে এরকম ভাবে চলে আসছে। এবার কাফেররা কথা একটা রটাই দিছে, ঘটনা বইলা দিছে, ওই জেরুজালেমের চৌরাস্তার মধ্যে ঈসা নামী একটা মূর্তি ছিল, ওই মূর্তির নাকটা কে যেন ভেঙে দিয়েছে। এবার মুসলিম সেনা দলের সেনাপতি হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কাছে খবর পৌঁছে গেছে। এ আমর ইবনুল আস, আপনি আপনার সাথীদের নিয়ে যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতে করতে জেরুজালেমের চৌরাস্তার মধ্যে চলে আসছেন। ওই জেরুজালেমের চৌরাস্তার মধ্যে একটা মূর্তি ছিল, ঈসা নামী একটা মূর্তি ছিল। ওই আপনাদের মধ্যে কে জানি ঈসা নামী মূর্তির নাকটা ভেঙে দিছে। এবার হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সাথীদের মধ্যে খবর নিলেন। সাথীদের মধ্যে খবর নিয়ে দেখলেন ঈসা নামী মূর্তির নাক কেউ ভাঙে নাই। এবার জায়গায় জায়গায় এরকম ভাবে এলান হয়ে গেল, ওই যেহেতু ঈসা নামী মূর্তির নাক ভেঙ্গে দিছে, ওই ঠিক আমরা এরকম ভাবে নাক ভাঙ্গে আবার এরকম ভাবে নাক ভাঙ্গার প্রতিশোধ নিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই নাক ভাঙ্গে আমরা নাক ভাঙ্গার প্রতিশোধ নিব। ওই নাক ভাঙ্গা নাক ভাঙ্গার প্রতিশোধ তোমরা কিভাবে নিবা? আমরা মোহাম্মদ নামী একটা মূর্তি বানাবো, ওই মোহাম্মদ নামী মূর্তি বানায়া ওই মোহাম্মদ নামী মূর্তির নাকটা ভাঙ্গা দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, যখন নাকি এলান হয়ে যায়, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর সাথে সাথে চিন্তা করেন কেমন মুসলমান। হ্যাঁ মুসলমান, ওই সময় তো মাত্র কিছু সংখ্যক মুসলমান এরকম ভাবে ছিল। আজও তো পৃথিবীর জমিনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? কোটি কোটি মুসলমান, এই কোটি কোটি মুসলমান দুনিয়ার জমিনের মধ্যে এই অবস্থার মধ্যে চিন্তা করেন মুসলমানদের ঈমান। আর ওই সময় মাত্র কিছু সংখ্যক মুসলমান। আল্লাহর নবী সাহাবী হযরত আমর ইবনুল আস, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কাছে খবর পৌঁছিয়া যায়। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কাছে খবর পৌঁছিয়ে যাওয়ার সাথে সাথে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কাফেরদের কাছে খবর পৌঁছিয়া দিলেন, এ কাফেররা শোনো, মুহাম্মদ নামী মূর্তি বানানো দরকার নাই, মুহাম্মদ নামী মূর্তি বানানো দরকার নাই, নাক ভেঙ্গে যদি নাক ভাঙ্গার প্রতিশোধ নিতে হয়, আমি আমর ইবনুল আস, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, আমি আমর ইবনুল আস আমার নিজের তাজা নাকটা কাইটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শোনো, এ কাফেরের দলেরা শোনো, আমি আমর ইবনুল আস আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ অসম্মান করবে আমি সইতে পারবো না। আমি আমর ইবনুল আস আমার নিজের তাজা নাকটা কাইটা দেওয়ার জন্য প্রস্তুত। এ বাবা ভাই বন্ধু শোনেন, আজ পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, এরপরেও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ গালি দেয়, কিন্তু আমার আপনার অন্তরের মধ্যে এক বিন্দু পরিমাণ আঘাত লাগে না। জোরে বলেন ঠিক কিনা? যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটু কথা বলে, এ মুসলমান মনে রাখো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নবী যে নবী আদৌ পর্যন্ত কবরের মধ্যে শুয়া আমার আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ পর্যন্ত মাকবারার মধ্যে শুয়া উম্মতের জন্য দোয়া করে, উম্মতের জন্য বলে, হে আমার উম্মতেরা, আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলা মাফ করিয়া দাও। এ মুসলমান, কোন উম্মতের জন্য দোয়া করে? যেই উম্মত রাত পোয়াইলে গাঁজা খায়, রাত পোয়াইলে মিথ্যা কথা বলে, বাটপারি করে, সিটারি করে, অন্যের মাল আত্মসাৎ করিয়া খায়, ভাইয়ের হক দেয় না, বোনের হক বুঝাই দেয় না, ভাই ভাইয়ের সাথে শত্রুতামি করে, বন্ধুর সাথে শত্রুতামি করে, মুআমেলা ঠিক রাখে না, টাকা পয়সার মুআমেলা ঠিক রাখে না, ব্যবসা বাণিজ্য ঠিক নাই, ব্যবসার মুআমেলা ঠিক নাই, এই উম্মতের জন্য আজ পর্যন্ত পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে। এ মুসলমান, কিয়ামতের ময়দানের মধ্যে বিশ্ব নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও। ও আল্লাহ, যদি মাফ না করো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাব না। মুসলমান খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বলে, লা ইয়ালিজুন নারু রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দার, এক বিন্দু পরিমাণ চোখের পানি ফেলবে, হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দার। এ দুনিয়ার মানুষগুলা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে যেমন ভাবে নাকি গাভী থেকে দুধ দহন করা হয়, গাভী থেকে দুধ দহন করার পরে ওই উলানের ভিতরে যেমন ভাবে নাকি পুনরায় দুধটা ঢুকানো সম্ভব না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দার, কোন বান্দা যখন আল্লাহ আযাবের ভয়ে এক বিন্দু পরিমাণ চোখের পানি ফেলে, যেমন ভাবে নাকি দোহানোর দুধটা আর ঢুকানো সম্ভব না, ঠিক তেমনি ভাবে ওই বান্দাকে আর জাহান্নামের মধ্যে ঢুকানো সম্ভব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যখন নাকি এরকম ভাবে বললেন যে আমি আমার তাজা নাকটা কাইটা দেওয়ার জন্য প্রস্তুত আছি, এ কাফের দলেরা শোনো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি বানাতে হবে না, আমি আমর ইবনুল আস নাক ভাঙ্গার প্রতিশোধ হিসাবে তোমরা আমি আমর ইবনুল আসের নাকটা এরকম ভাবে কাইটা দিবা। আর বাবা এই বন্ধু, এবার এরকম ভাবে স্টেজ বানানো হলো, হাজার হাজার এরকম ভাবে খ্রিস্টান একত্রিত হয়ে গেল, সমস্ত খ্রিস্টান গুলো একত্রিত। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু স্টেজের মধ্যে উঠানো হলো। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হাসে, আর সমস্ত সাহাবীরা সহ এরকম ভাবে সাথীরা এরকম ভাবে কাঁদে। সাথীরা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে বলে, এ আমর ইবনুল আস, তুমি কেন এরকম ভাবে হাসো? তোমার তো এরকম ভাবে নাকটা কাটা হবে। হযরত আমর ইবনুল আস বলে, এ সাহাবীরা শোনো, এ আমার সাথীরা শোনো, আমি আমর ইবনুল আস যদি হাসরের ময়দানের মধ্যে এরকম ভাবে কাটা নাকটা নিয়ে যদি উঠতে পারি, আমার জন্য তো জান্নাত ওয়াজিব। জোরে বলেন ঠিক কিনা? ঠিক এরকম ভাবে স্টেজের মধ্যে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে উঠানো হলো। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নাকটা কাটা হবে। জল্লাদকে আদেশ করা হলো, এ জল্লাদ যাও যাও, আমর ইবনুল আসের নাকটা এরকম ভাবে কাটো। এবার দূর থেকে আওয়াজ চলে আসে, একজন পাদ্রী বলে, এ তোমরা এরকম ভাবে আমর ইবনুল আসের নাকটা কাইটো না, নবী সাহাবী আমর ইবনুল আসের নাক কাইটো না, কারণ আমর ইবনুল আস সাধারণ সাহাবী নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন মহব্বত, নিজের তাজা নাকটা কাইটা দেওয়ার জন্য প্রস্তুত। তোমরা নাক কাইটো না, নাক কাইটো না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করার জন্য আমি নিজেই ঈসা নামী মূর্তির নাক ভাঙ্গিয়া দিছি।
আমি নিজেই নাক ভাঙ্গা দিছি, নাক ভাঙ্গা এরকম ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করতে চেয়েছিলাম, এই জন্য আমি নিজে এরকম ভাবে নাক ভাঙ্গা দিছি। সমস্ত সাথীগুলা, এই 1500 2000 যত সাথীগুলো এরকম ভাবে ছিল, একসাথে সমস্ত লোকগুলা কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীর ভালোবাসা সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। যদি সাহাবায়ে কেরামের মতন মহাব্বত আমার আপনার ভিতরে না আসে, তাহলে কাজ হবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমার আপনার জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক কি না? এজন্য আজকে দিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। জোরে বলেন, পড়বো তো ইনশাআল্লাহ। নবীর আদর্শ মানবো তো ইনশাআল্লাহ। নবীর এমন একটা সুন্নত দাড়ি, ওই দাড়ি নিয়ে কবরের মধ্যে কে কে যেতে চাই? হাত উঠান। কই, কোন সুন্নত দিয়া কবরে যাওয়া যায় না, কিন্তু নবীর দাড়ি এমন একটা সুন্নত, যেই সুন্নত নিয়া কবরের মধ্যে যাওয়া যায়। এজন্য আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।